আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওতে দেখাবো যে ভুট্টা লাগালাম, আমরা যে ভুট্টা লাগাইছি সে ভুট্টা লাগানো আপনাদেরকে দেখাবো। সো গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই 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 ইন্টারেস্টিং, কারণ আজকে ভিডিও দেখতে পারবেন যে কিভাবে ভুট্টা লাগানো হয়। তো গাইস, আব্বু যাচ্ছে ওদিকে লাইন টানার জন্য, দেখুন। এবং আশপাশে পিস ক্ষেত, পিসগুলো অনেক বড় হয়ে গেছে, কিছুদিনের ভিতরে হয়তো বা হার সাই ছেড়ে দেবে, যেটাকে আপনারা কালি বলে চিনেন, আমরা সেটাকে পিসের সাই বলি। সো গাইস, এই হলো বীজ, মানে কিছু লাল শাকের বীজ, কিছু সবুজ শাকের বীজ অ্যান্ড কিছু ডাঁটার বীজ আছে। এবং এই দুই প্যাকেট ভুট্টা আমরা লাগাইছি, সাথে আরও কিছু ভুট্টা লাগছিল, সেই দিন আমি যেতে পারিনি। সো গাইস, আজকে আপনারা দেখতে পারবেন পুরো ভিডিও জুড়ে ভুট্টা লাগানো। সো গাইস, দেখুন লাল শাকের বীজগুলো কত ছোট ছোট, সবুজ শাকের বীজগুলো গাইস অনেক ছোট ছোট, মানে একেবারে দানা দানা। সো গাইস, এই ভুট্টাগুলো আমরা লাগিয়েছি, এখানে মোট আছে দুই কেজি ভুট্টা আছে। সো গাইস, দেখুন এখানে আব্বু পা দিয়ে লাইন টানতেছে এবং যাতে ভুট্টাগুলো একটু মানে হাতাল থেকে একটু দূরে লাগাইতেছে, দূর দিয়ে লাইন টানতেছে, কারণ ওই পর্যন্ত এই ভুট্টা লাগানো হবে, ওর চেয়ে বেশি ভুট্টা লাগানো হবে না। সো এই দেখুন, এই হলো আমাদের জমি এবং এই যে আব্বু ওখানে ভুট্টা লাগাইতেছে, দেখুন লাইন টেনে টেনে। এই হলো ভুট্টা, লাইন টেনে টেনে ভুট্টাগুলো লাগাতে হবে যাতে পরে সার দেওয়ার সময় বা ওষুধ দেওয়ার সময় আমরা সহজেই দিতে পারি। সো গাইস, দেখুন এখানে আব্বু ভুট্টা লাগাইতেছে, দেখুন ভাই ভুট্টা কিভাবে লাগায়। আমরা প্রায় অর্ধেক হাত ফাঁক ফাঁক ভুট্টা লাগাইছিলাম, প্রায় দশ ইঞ্চি, দশ ইঞ্চি ফাঁক ফাঁক ভুট্টা লাগাইছি, পরপর দশ ইঞ্চি পর পর ভুট্টা লাগানো হয়েছে। সেখানে আব্বু ভুট্টা লাগাচ্ছিল, তখন আমি একটু আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। এরপরে গাইস, ভুট্টা লাগানোর পরে দেখুন যে এভাবে পা দিয়ে ঢেকে দিতে হয়, মাটি দিয়ে, পা দিয়ে দুই পাশে মাটি দিয়ে ঢেকে দিতে হয় এভাবে, না হলে পাখিতে খেয়ে ফেলবে ভুট্টাগুলো, এই কারণে ঢেকে দিতে হয় যাতে পাখিতে ভুট্টাগুলো না উঠিয়ে ফেলে, না খেয়ে ফেলে, যেহেতু পাখিতে ভুট্টা খায় প্রচুর পরিমাণে, এই কারণেই। সো গাইস, এবং এক হাত পর পর একটা করে লাইন টানা হচ্ছিল, দেখুন কত ফাঁক ফাঁক লাইন, মানে কত দূর পর পর। এবং দেখুন গাইস, দূরে ওখান দিয়ে লোকজন রসুন লাগাইতেছে।
তো গাইস, যখন ভুট্টা লাগানো হচ্ছিল তখনও মানুষ রসুন লাগাইতেছিল প্রচুর পরিমাণে, কারণ তখনও আমাদের এই দিক দিয়ে রসুন লাগানো হয়। দেখেন গাইস আব্বু এখানে, এই হলো গাইস ভুট্টার দানাগুলো, দেখুন কত সুন্দর দেখা যায়। যেহেতু মেডিসিন দিয়েছে এই কারণে ভুট্টা দানাগুলো লাল দেখা যাইতেছে। সো গাইস আসলে ভুট্টার দানাগুলো তো জানেনই কিরকম হলুদ হয়ে থাকে। দেখুন গাইস পলিথিনের ভিতরে, প্যাকেটের ভিতরে ভুট্টার দানাগুলো লাল টকটকা দেখা যাইতেছে। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।